দুনিয়াতে যারা অর্থনৈতিক কষ্টে অভাবে আছে, ধনীদেরকে দেখলে মন ছোট করে, আফসোস করে। হাসরের ময়দানে চিত্র হবে ঠিক উল্টা। ধনীরা গরিবদেরকে দেখে আফসোস করবে, কেন যে আমি গরিব হলাম না, কেন যে আমি অর্থের ভিখারি হলাম না, কেন যে আমার সম্পত্তি না থাকতো এটাই ভালো হতো। জগৎ জিজ্ঞেস করে কেন? কয় দেখ, কোম্পানির মালিক এখনো হিসাব দিচ্ছে, দারোয়ান হিসাব দিয়ে পাঁচশত বছর আগে আল্লাহ রহমত নিয়ে জান্নাতে চলে গেছে। দুনিয়াতে ধনীরা খুশি, হাসরের ময়দানে গরিবরা খুশি। আজকে যারা দুনিয়াতে অর্থনৈতিক অভাবে কষ্ট পাচ্ছেন, হাসরের যখন সিচুয়েশন আপনার চোখের সামনে আসবে, আপনি বলবেন আল্লাহ তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া, সম্পদও দাও নাই, হিসাবও নাই, ডাইরেক্ট ফিফটি ফিফটি, গলায় গলায় যদ্দূর দরকার ছিল ততটুকুই দিয়েছ, অল্প দান অল্প হিসাব, শেষ। আর পাঁচটা ফ্যাক্টরির মালিক, এই যে কথা কয় না। আর হাসরের ময়দান এত ভয়ানক কঠিন হবে, কষ্টের মাত্রা এমন পর্যায়ে পৌঁছাবে, মানুষ ভাববে জাহান্নাম হইলে জাহান্নাম, অন্তত হাসর থেকে আগে বাচ্চা লই, এইরকম কঠিন হবে হাসর। সেদিন আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে গরিব, মন ছোট করছিলে না দুনিয়ায়, এখন কি মনে করস? গরিবরা সেদিন রবের দরবারে সিজদায় পড়ে বলবো যে আল্লাহ তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া, তখন বুঝি নাই, এখন বুঝছি তুমি কত দয়া করছো, কত দয়া করছো, কত দয়া করছো। আল্লাহ, আপনাদের এলাকায় ছোট বাচ্চা মারা যায় গেছে তো? মায়ের পেটে দুনিয়াতে আসার পরে একদিন পরে, এক সপ্তাহ পরে, এক মাস পরে, দুই মাস পরে বাচ্চা মারা গেছে না? তখন আমাদের সমাজে একটা কথা বলে, আফসোস করে, আল্লাহ তুমি দিলাও কেন? হায় রে আফসোস, হায় রে আফসোস। অনেকে তো আল্লাহকে আল্লাহর সাথে রাগারাগিও করে, হ্যাঁ দিলা তো দিলা, সাত বছর পরে তাও আবার নিয়ে গেলা। রব বলে যে আমার চাইতে ভালো তুমি জানো না, বুঝবা না। এবার পুরা কাহিনীটা বুঝেন। সব ধ্বংস হয়ে গেল। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সব ফানা হয়ে গেল, হাসর কায়েম হয়ে গেল, হিসাব শুরু হয়ে গেল। সেই হিসাবে দেখা যায় ওই বাচ্চার মা বাবা নিজের আমলের দোষে, কর্মদোষে জান্নাত পাওয়ার কোনো যোগ্যতাই নেই, অধিকারই নেই, জাহান্নাম তার প্রাপ্য। কিন্তু রবের চাওয়া দুইজনকে জান্নাত দেওয়া। আর রব্বুল আলামিনের একটা শান মনে রাখবেন, আল্লাহ সব সময় কারণ খুঁজতে থাকে বান্দাকে মাফ করার জন্য। তা আজীবন মাথায় রাখবেন, আজীবন আল্লাহ সবসময় কারণ খুঁজে, বান্দা কিছু একটা কর, অল্প কইরা কর, আমার জন্য কর, যে একটা দেখে আমি যেন খুশি হয়ে তোর সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারি, মাফ করে দিতে পারি। আল্লাহ চাই প্রত্যেকটা বান্দা জান্নাতে যাক।
এবার সেই মা বাবা আল্লাহর আহকামুল হাকিমিনের বিচারে গুনার পাল্লা ভারী হয়ে জাহান্নামের দিকে রায় হয়ে যাবে। আল্লাহ রায় দিয়ে দিবে, জাহান্নামের মধ্যে ফেরেশতারা টেনে টেনে নিয়ে যাবে। যেই মুহূর্তে জাহান্নামের দরজার কাছাকাছি যাবে, আরেকজন ফেরেশতা এসে বলবে, ওনাদেরকে জাহান্নামে দিও না, রায় চেঞ্জ হয়ে গিয়েছে, ওনাদেরকে জান্নাতের রাস্তা দেখিয়ে দাও। এবার সেই মা বাবা ভাবতে থাকবে, আমরা তো জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাওয়ারও যোগ্যতা আমাদের নাই, সেটা তো আমরা জানি, জাহান্নাম আমরা পাওয়ার উপযুক্ত, জান্নাত পেলাম তো পেলাম কিভাবে? ফেরেশতা বলে যে আমি এত কিছু জানি না, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার আসছে তোমাদেরকে জান্নাতের দরজা নিয়ে যেতে। এবার সেই মা বাপ বড় চিন্তিত মন নিয়ে অবাক হয়ে জান্নাতের দরজায় যখন যাবে, দেখবে ছোট্ট একটা, কিরে কে তুই? মা, মা চিনো নাই? কে? ওই তিন দিনে মারা গেছিলাম যে। আরো জোরে, তুই এখানে? তোমাদেরকে আজকে কঠিন মুসিবতে বাঁচানোর জন্যই তো রহমান আমি গুনাহ করার আগেই দুনিয়া থেকে আমাকে নিয়ে আসছে, যেন আজকের দিনে জান্নাতের দরজায় দাঁড়িয়ে তোমাদের পক্ষে সুপারিশ করতে পারি। সে মা বাবা তখন রবের দরবারে সিজদে গিয়ে বলবে, আল্লাহ যাই করছো তুমি ভালো করছো, যা করছো তুমি, যারা যাদেরকে খাওয়াইয়া দাওয়াইয়া বড় করছি সে ছেলে মেয়ে খবর নেয় নাই, যেটা তিন দিন মারা যায় কবরে আসছে, আজকে সেই উপকারে আসলো। সেজন্য মনে রাখবেন, আল্লাহ যখন যা করেন বান্দার ভালোর জন্যই করেন। এখানে বিন্দু পরিমাণ ভাবার টেনশন করার কোনো দরকার নেই। আল্লাহ যা করেন, যখন যা করেন, যেভাবে করেন, বান্দার কল্যাণের জন্য করেন, ভালোর জন্য করেন। কিন্তু সেই ভালোটা বোঝার মতো জ্ঞান ক্যাপাসিটি আপনার আমার কারো নেই। সেজন্য মনে রাখবেন, মুসলমান তো আমরা অন্যদের মতো ভাবলে তো হবে না, অন্যদের মতো চিন্তা করলে তো আমাদেরকে মানাবে না। তা আমরা কি করব? আমরা শুধু এতটুকু বলবো, আমাদের একজন রব আছে, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। আল্লাহ যা দিয়ে খুশি, আমি বান্দা সেটা পেয়ে খুশি। আল্লাহ যেভাবে করে খুশি, আমি বান্দা সেভাবে থেকে খুশি। বান্দা সফলতাকে মনে করিও না যে ভালো কোম্পানিতে চাকরি পেয়েছে। আমি বলতে থাকবো, আপনারা শুধু মিলাবেন, গণিতের মতো অঙ্ক মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার নেই।
রব বলে, বান্দা, ভালো কোম্পানিতে কাউকে চাকরি পেতে দেখলে সফলতার উচ্চ শিখরে পৌঁছাই গিয়েছে এই কল্পনা করে তুমি ব্যর্থ হিসেবে মন ছোট করিও না। রব বলে, বান্দা, ও আমার বান্দা, কাউকে যদি ছোট্ট একটা দোকান থেকে বড় একটা শপিং মলের মতো মালিক হতে দেখে সফলতার উচ্চ শিখরে তাকে আসীন বানিয়ে তুমি সফল ভাবার চেষ্টা করিও না। ও আমার বান্দা, সফল তো সেই নয় যার কাছে রেঞ্জ রোভার আছে, ল্যান্ড ক্রুজার আছে। সফল তো সেই নয় যার কাছে ডুপ্লেক্স বাড়ি আছে। সফল তো সেই নয় যে দেশ থেকে বিদেশ গিয়ে অনেক টাকা কামিয়ে দেশের সে ভাঙ্গা ঘরটাকে দশতলা বিল্ডিং বানিয়েছে। ও বান্দা, এগুলাকে দেখে তোমরা সফলতা মনে করলো, আসলে সফলতা নেই এখানে। একটু ভেবে দেখো, আব্দুল করিম রেঞ্জ রোভার কিনেছে, তুমি যাকে সফল মনে করছো, এই আব্দুল করিম মারা যাওয়ার সাথে সাথেই রেঞ্জ রোভারটা অন্য কেউ ব্যবহার করবে, আব্দুল করিমের আর থাকবে না। ডুপ্লেক্স বাড়িটা অন্যের হবে, আব্দুল করিমের রবে না। ওই বিদেশের ডলারগুলা অন্য কেউ মালিকানা দাবি করবে, আব্দুল করিমের আর মালিকানায় থাকবে না। এমনকি নিজের খরিদাকৃত জায়গায় যে ঘর বেঁধেছে, আব্দুল করিম মারা গেলে তার লাশটা পর্যন্ত ঘরের ভিতর রাখবে না, উঠানের মধ্যে ফালাই রাখবে, উঠানের মধ্যে ফালাই রাখবে। তা আব্দুল করিমের তো গাড়িও রইল না, বাড়িও রইল না, ডলারও রইল না, জমিনও রইল না, তা আব্দুল করিমের কি আছে? রব বলে, এটাই তো বুঝাতে চাই, যার কাছে ঈমান আছে, নেক আমলের পাহাড় আছে, আদব আছে, ভদ্রতা আছে, মহাব্বত আছে, সুন্দর একটা বড় মন আছে, পবিত্র চিন্তা আছে, সেই হচ্ছে দুনিয়া আখিরাতে সফল। সুবহান। সামনের জনকে নেককার ভাববেন, নিজেকে গুনাহগার মনে করবেন। আপনি যত আপনার জায়গা থেকে রবের হাজার ধরনের নিয়ামত পাওয়ার পরও নিজেকে মাটির সাথে মিশাই দিতে থাকবেন, আপনার রব দয়া করে আপনাকে সমাজে, এলাকায়, দেশে ওই মাটি থেকে তুলে চেয়ারের সম্মানের আসনে বসায় দিবেন। যে নিজে থেকে চেয়ারে বসতে চায়, রব তাকে সে চেয়ারে বেশি দিন বসতে দেয় না। চোখ খুললে ডানা বামে দেখলেই অঙ্ক মিল খুঁজে পেয়ে যাবেন। যে নিজে থেকে মাটিতে বসতে চায়, সমাজের চেয়ারে বসায় দেয়। এবার সফল হতে চায় নাকি ব্যর্থ হতে চায়? ফেল হতে চায় না পাশ হতে চায়? আওয়াজ দিয়ে বলেন, ফেল হতে চায় না পাশ হতে চায়? জাহান্নাম চাই না জান্নাত চাই? বেইজ্জত চাই না ইজ্জত চাই? অশান্তি চাই না শান্তি চাই? এবার যাই আপনার আমার চাওয়া, আওয়াজ দিয়ে বলুন, সব আশা পূরণ করতে যিনি পারেন তিনি কে?
সব চাওয়া যিনি পূরণ করে দিতে পারেন তিনি কে? সে আল্লাহ পাক বলে, বান্দা আমি সব দিব তোরে, কারণ আমি সব বানাইছি তোদের জন্য। আমি আল্লাহর শান্তির দরকার নাই, শান্তি তোদের দরকার। আমি আল্লাহর ঘুমের দরকার নাই, ঘুম তোদের দরকার। আমি আল্লাহর খাবারের দরকার, খাবার তোদের দরকার। তো তোদের যা দরকার সব আমার কাছে আছে, আমি রব দিতে রাজি, তবে তোর টাইমে দিব না। এই প্যাঁচগুলো না বুঝার কারণে অনেকে আপনারা আমরা ডিপ্রেশনে চলে যাই। দিয়েছেনও যিনি, দিবেনও তিনি, কিন্তু সময় আপনার আমার নির্ধারিত নয়, সময়টা উনি নির্ধারণ করবেন। কোন সালের কোন মাসের কোন তারিখ কি বার আপনি কোন টাইমে কি পাইলে ভালো হবে সেটা উনি জানেন। রব বলে যে বান্দা, না পাইলে অস্থির হইস না, না পাইলে মন খারাপ করিস না, তুই মনে বিশ্বাস রাখবি আমার একজন এমন মালিক আছে যার ভান্ডারে কোনো কমতি নাই, তিনি দিতে কিপটামিও করে না, তিনি জানেন অতীত বর্তমান ভবিষ্যৎ। সুতরাং আমার ভরসা বিশ্বাস আমার রবের উপরে ছেড়ে দিলাম, জীবন্তরী রবের নামে ছেড়ে দিলাম। রব বলে, যেই বান্দা নিজের ইচ্ছায় নিজের চাওয়া পাওয়া স্বপ্ন ইচ্ছাকে কুরবানি দেয়, আমি রবের সন্তুষ্টির কারণে নামে আমি আল্লাহ তার জীবন্তরী কখনো ডুবতে দিই না, শান্তিময়ভাবে এগিয়ে দিই জান্নাত পর্যন্ত। সুবহান আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। কথাগুলা কি মাথায় থাকবে ইনশাল্লাহ? তো বলি মাথায় থাকবে ইনশাল্লাহ। আমরা চাওয়া দরকার চাইবো, দরখাস্ত কখন কবুল করবে কি করবে না আওয়াজ দিয়ে বলুন কার ইচ্ছা? উনি চাইলে কি এখন আপনাকে আমাকে কোটিপতি বানাতে পারে না? উনি যদি সারা বাংলাদেশের সবগুলাকে কোটিপতি শিল্পপতি বানাতো, ওনার জন্য কি অসম্ভব কিছু ছিল? তাহলে আপনি বলেন আজকে মাহফিলটা কেমনে করতেন? লাইটওয়ালা পাইতেন কই? আওয়াজ দেয় না। মাইকওয়ালা কই পাইতেন? আপনি মাইকওয়ালারও যদি ফোন করে কইতেন ভাই আমার মাহফিল আছে পাঁচটা মাইক দে, মাইকওয়ালা আপনারা কইতো তুই বল আমার এখানে আয় আয়। একটু জোরে বলবেন না? ওখান থেকে দাঁড়াইয়া আপনি গাড়ি পাচ্ছেন না, একটা অটো কোন রকম আসছে, অটোওয়ালারা আপনি পাইছেন, কই চাচা আপনার অটো কই? কই কি এর অটো, আমি এখন লাইন ক্লুজার চালাই। বুঝতে পারছেন বিষয়টা? জুতা যদি ছিঁড়ে যায় মুসি পাইতেন কই?